আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। যে ৭টি কাজ মানুষের জীবনকে ধ্বংস ও বরবাদ করে দেয়। একবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে একজন ব্যক্তি জিজ্ঞাসা করলেন, হে আলী, আমি দুনিয়া এবং আখেরাতে সফল হতে চাই। আমার জীবনে যেন কোনো সমস্যা না থাকে, আমি যে কোনো জায়গায় যাই আমাকে যেন সকলেই সম্মান করে, আমি যেখানেই যাই না কেন লোকেরা যখন আমার দিকে তাকাবে তখন আমি চাই তাদের চোখে আমার প্রতি স্নেহ, ভালোবাসা এবং সহানুভূতি থাকুক। আপনি আমাকে বলে দিন, এই জীবনে আমি কি আমল করলে দুনিয়ায় একজন সম্মানিত মানুষ হতে পারবো এবং আমি যেন এই দুনিয়ার বুকে সব ধরনের বিপদ আপদ হতে মুক্ত থাকতে পারি, আমি যেন সুখে শান্তিতে জীবন কাটাতে পারি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আগন্ত, যদি তুমি চাও যে তুমি দুনিয়া এবং আখিরাতে সফল হবে এবং যে কেউ তোমার দিকে তাকালে যেন তার হৃদয়ে মোহাব্বত এবং ভালোবাসা সৃষ্টি হয়, তাহলে আমি তোমাকে কিছু উপদেশ দেব। যদি তুমি সেগুলো মানতে পারো তাহলে তুমি দুনিয়া এবং আখিরাতে সফল হবে। আমি আজ তোমাকে ৭টি উপদেশ দেব। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা সেই ৭টি বিষয় নিয়েই আলোচনা করব। আপনারা সকলেই চেষ্টা করবেন জীবনে এই ৭টি কাজ থেকে দূরে থাকতে, যে ৭ কাজের ব্যাপারে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিষেধাজ্ঞা দিয়েছেন। যদি আপনারা এই ৭টি কাজ করেন তাহলে আপনারা নিজেদের জীবনে যে ধ্বংস নিয়ে আসবেন তার জন্য কেবলমাত্র আপনি নিজেই দায়ী থাকবেন। সর্বপ্রথম যেই বিষয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ব্যক্তিকে সাবধান করেছিলেন তা হলো জীবনে কখনো ভুল করে হলেও নিজের পিতামাতার সাথে বেয়াদবি আচরণ না করা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আমার ভাই, যদি তুমি চাও দুনিয়া এবং আখিরাতে সম্মান লাভ করতে, সর্বপ্রথম শর্ত হচ্ছে কশিনকালেও ভুল করে হলেও কোনো পরিস্থিতিতেই পিতামাতার সাথে খারাপ আচরণ করা যাবে না। মনে রাখবে, এখানে যদি বিচ্যুতি হয় তাহলে দুনিয়ার থেকেও তোমার রিজিক উঠে যাবে এবং আখেরাতেও তোমার জন্য ভয়ঙ্কর শাস্তি রয়েছে। বন্ধুরা, বাবা মা আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে রহমত এবং বরকত স্বরূপ, যারা কিনা নিজেদের সন্তানদেরকে অনেক কষ্ট যন্ত্রণা সহ্য করে লালন পালন করে, সন্তানদেরকে অনেক আদর যত্নে বড় করে, কিন্তু যখন এই সন্তান পিতামাতার মুখের উপর অসম্মান করে কথা বলে তখন সেই মুহূর্তটা পিতামাতার জন্য কতটা যন্ত্রণাদায়ক, কতটা বেদনার হয় সেটা আপনারা একবার নিজেই অনুভব করুন। একবার ভাবুন, যখন আপনি মায়ের গর্ভ থেকে লাথি মারতেন মায়ের পেটে, তখন মা খুশিতে আত্মহারা হয়ে যেত, আপনার অস্তিত্বের জানান তাকে খুশি করত।
আর সেই সন্তান বড় হয়ে যখন মায়ের অন্তরে লাথির মতো আঘাত দেয়, শুধুমাত্র কথা দিয়ে, সেই আঘাত কতটা না যন্ত্রণার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কখনোই পিতামাতার সাথে কঠোর আচরণ করবেন না। আপনার পিতামাতা যদি আপনার সাথে জুলুম করে, বড় ধরনের অন্যায় করে, হতে পারে শয়তানের প্ররোচনা থেকে কেউ মুক্ত নয়, তাই এমন ঘটনা কখনো ঘটেও যেতে পারে। সেই ক্ষেত্রে ধৈর্য অবলম্বন করুন, চুপ থাকুন, বলতে হলে বিনয়ের সাথে বলুন, তাতে কাজ না হলে ধৈর্য অবলম্বন করুন, কিন্তু কখনোই নিজে থেকে সীমালঙ্ঘন করতে যাবেন না, তাদেরকে কখনোই আঘাত দিতে যাবেন না। আল্লাহ তাআলা বলেন, আমি আমার পক্ষ থেকে মাকে যে বিশেষ নিয়ামত দিয়েছি সেটা হচ্ছে আমি একজন মায়ের হৃদয়ে সন্তানের জন্য ভালোবাসাকে 70 গুণ বৃদ্ধি করে দিয়েছি একজন পিতার থেকেও। ফেরেশতারা মা সৃষ্টি করার পর আল্লাহর কাছে প্রশ্ন করেছিলেন, হে আল্লাহ, এই মায়ের মধ্যে আপনি কি এমন বিশেষ গুণ দিয়েছেন? তখন আল্লাহ তাআলা বলেছিলেন, আমি মায়ের মধ্যে বাবার থেকে 70 গুণ বেশি ভালোবাসা দিয়েছি। মায়ের মমতা এতটাই সুন্দর জিনিস যে এই মমতা থেকে বঞ্চিত হলে পৃথিবীতে যেন আর কিছুই পাওয়া হয় না। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে পিতামাতার অনুগত সন্তান হিসাবে কবুল করেন। বন্ধুরা, দ্বিতীয় যে উপদেশটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়েছিলেন সেটা হলো, কখনোই কোনো পরিস্থিতিতেই কোনো মানুষের সাথে জুলুম করা যাবে না, কোনো মানুষের প্রতি জুলুম করা যাবে না। সে দরিদ্র হোক, মধ্যবিত্ত হোক, এমনকি উচ্চবিত্ত হোক। সুযোগ পেলে যেমন কোনো ধনী ব্যক্তির উপরও আপনার জুলুম করা উচিত না, একইভাবে কোনো নিরহ মানুষের উপরও জুলুম করলে তার গুনাহ কয়েক গুণ বেশি হয়। জালিম ব্যক্তির উপর আল্লাহ তাআলার আযাব অবধারিত হয়ে যায়। আল্লাহ তাআলা মানুষকে ছাড় দিয়ে রেখেছেন। আমরা যদি ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখতে পাই ফেরাউনের ইতিহাস, নমরুদের ইতিহাস, আবু জাহেলের ইতিহাস অথবা আবু সাইবার ইতিহাস। আপনি পৃথিবীর যে কোনো ইতিহাসের দিকেই তাকান না কেন, জালিম ব্যক্তির ইতিহাস যদি দেখেন, যারা অন্যের উপর জুলুম করেছিল, আমরা দেখতে পাই তাদের পরিণতি কিন্তু ভালো হয়নি। তাদেরকে আল্লাহ তাআলা তাদের জুলুমের জন্য যে শাস্তি দিয়েছেন তা নিতান্তই খুবই কঠোর ছিল। জুলুম এমনই একটা ভয়াবহ জিনিস যা কখনোই এক জায়গায় স্থির থাকবে না। জুলুম একসময় আপনার দিকেই ফিরে এসে উল্টো আপনাকে আঘাত করবে। আপনার করা জুলুমই আপনাকে দেখিয়ে দেবে যে যদি আপনি কারো উপর জুলুম করেন তাহলে তার পরিণতি কতটা না ভয়াবহ হয়। অতএব প্রতিটি মুহূর্তেই আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করুন। আল্লাহর সামনে হাঁটু গেড়ে বসে সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করুন যে, হে আল্লাহ, আমাকে মাফ করুন, আমার অন্তরকে প্রশান্ত করুন। হে আমার প্রভু, আমার দ্বারা জুলুম হয়ে গিয়েছে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমার প্রভু, আমার দ্বারা জুলুম হয়ে গিয়েছে, অন্যায় হয়ে গিয়েছে, ভুল হয়ে গিয়েছে, হে আমার মালিক, আমাকে ক্ষমা করে দাও। এইভাবে কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করুন। ঠিক যেই দোয়াটি করে হজরত আদম আলাইহিস সালাম জান্নাতের বিচ্যুতির ক্ষমা পেয়ে গিয়েছিলেন, একইভাবে একই স্টাইলে এই দোয়াটি পড়ে পড়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করুন। নিজেকে পরিশুদ্ধ করুন আর কখনোই কারো উপরেই জুলুম করবেন না। একটা কথা হচ্ছে, যখন আপনি আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করেন তখন দয়াময় আল্লাহ আপনাকে ক্ষমা করে দেন এবং আল্লাহ তার পক্ষ থেকে আপনাকে রহমত এবং বরকত দান করেন। অতএব ক্ষমা চাওয়ার মধ্যে কোনো লস নেই, লাভ বেশি। মানুষ যদি কোনো দোয়া না করে অনবরত আল্লাহর কাছে ক্ষমায় চাইতে থাকে, আল্লাহ নিজেই অটোমেটিক্যালি তার অন্তরের দিকে দৃষ্টিপাত করে তার মনের ভেতরের উকিমারা দোয়াগুলো এমনিতেই কবুল করে নেবেন। সুতরাং কোনো ব্যক্তি পৃথিবীর কোনো চাওয়ার জন্য যদি মুখ খুলে আল্লাহর কাছে বলতে নাও পারে, শুধুমাত্র ইস্তেগফার পড়ে, তাহলে তার মনের সব দোয়া কবুল হয়ে যাবে। তাকে মুখ দিয়ে বলতে হবে না। আল্লাহু আকবার। এটা পরীক্ষিত আমল। তৃতীয় যে বিষয়টি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ব্যক্তিকে বলেছিল তা হলো, কখনোই মিথ্যা বলবেন না, মিথ্যার আশ্রয় নেবেন না। মিথ্যার আশ্রয় নিয়ে সাময়িক লাভ হয়তো আপনি পেয়ে যাবেন, কিন্তু দীর্ঘকালীন ক্ষতির মুখেই পড়বেন। আর সত্যবাদীর মধ্যে মনে হতে পারে যে সাময়িক কোনো বেনিফিট হবে না, কেননা সত্য বলার কারণে হয়তোবা আপনার পণ্যটা ভালো বিক্রি হচ্ছে না, সত্য বলার কারণে আপনার সার্ভিস মানুষ কম নিচ্ছে, সত্য বলার কারণে হয়তো সাময়িকভাবে অর্থনৈতিক ক্ষতির মুখে পড়লেও এই সত্য এমন একটি শক্তিশালী হাতিয়ার যেটা দীর্ঘমেয়াদী আপনাকে সফলতা এবং লাভের মুখ দেখাবে। যেটা দুনিয়াবি ব্যবসা বাণিজ্য বলেন, সম্পর্ক বলেন, অর্থাৎ রাজনীতি, অর্থনীতি সকল ক্ষেত্রেই সত্যই কেবলমাত্র মানুষকে সফলতা দান করে। অন্যদিকে মিথ্যা সকল গুনাহের মা। বন্ধুরা, যত ধরনের গুনাহ পৃথিবীতে রয়েছে, আপনি যদি সমস্ত গুনাহের মূল কারণ খুঁজে বের করতে যান, দেখবেন যে সকল গুনাহের মূল শিখরের কেন্দ্রবিন্দু হচ্ছে মিথ্যা। মিথ্যাবাদীর উপর আল্লাহ এবং তার রাসূলের লানত। তাই কখনোই মিথ্যা বলবেন না, মিথ্যার আশ্রয় নেবেন না। বন্ধুরা, আজকেই নিজের সাথে ওয়াদাবদ্ধ হন যে কখনোই মিথ্যা বলবেন না। ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন এবং সদা সত্য বলার যোগ্যতা দান করুন। চতুর্থ যে বিষয়টা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ব্যক্তিকে নিষেধ করেছিলেন তা হলো নেশা। তিনি সেই ব্যক্তিকে বলেন, তুমি কখনোই নেশা জাতীয় কোনো দ্রব্য সেবন করবে না। বন্ধুরা, যারা নেশা করে তারা আসলে জানেই না এই নেশা তাদের জীবনটাকে কিভাবে ধ্বংস করে দিচ্ছে। আর যখন জানতে পারে তখন সেই রাস্তা থেকে ফিরে আসার কোনো পথই খোলা থাকে না, যেটা স্পর্শ করে তার প্রতি নেশাগ্রস্ত হয়ে যাওয়া যায়, কিন্তু খুব সহজেই এর থেকে বের হওয়া যায় না। নেশার কারণে অনেক পরিবার, এমনকি অনেক বংশ পর্যন্ত ধ্বংস হয়ে গিয়েছে। মানুষের মানসিক প্রশান্তি নষ্ট হয়ে যায়। একজন নেশাগ্রস্ত মানুষ কখনোই সে মানসিক শান্তি পায় না, একটা মুহূর্তের জন্য সে শান্তিতে থাকতে পারে না। আপনি যদি নেশা করেন তাহলে সেটা আপনার ক্ষতি তো করবেই, পাশাপাশি আপনার পরিবার, আপনার ফ্যামিলির সবার জীবনে খুব খারাপভাবে এর প্রভাব পড়বে। এটার কারণে যে আপনি শুধু একাই কষ্ট ভোগ করবেন এমনটা নয়, সাথে আপনার পরিবারের সবাইকেই এই কষ্ট ভোগ করতেই হবে। আপনারা কল্পনা করতে পারবেন না যে একজন নেশাগ্রস্ত মানুষকে কন্ট্রোল করা কতটা কঠিন। নেশাগ্রস্ত ব্যক্তি মাতাল অবস্থায় গালিগালাজ করে, আত্মীয় স্বজনদের সাথে খারাপ ব্যবহার করে, স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করে, বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করে, সন্তানের সাথে খারাপ ব্যবহার করে, বলা যায় সে পুরো পরিবারকে অসুস্থ করে ফেলে। আল্লাহ আমাদের প্রত্যেককে এই নেশাগ্রস্ত দ্রব্য থেকে রক্ষা করুন। পঞ্চম যে বিষয়টি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিষেধ করেছেন তা হলো জেনা। তিনি সেই ব্যক্তিকে বললেন, তুমি কখনোই জেনার দ্বারে কাছে যাবে না। আস্তাগফিরুল্লাহ। বন্ধুরা, আজকে যদি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত সময় হতো, আজকে যদি হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত সময়কাল হতো, আজকে যদি হজরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত সময়কাল হতো, আজকে যদি সেই হজরত মুহাম্মদুর রাসূলুল্লাহর যুগ হতো, তাহলে বর্তমানে আমাদের সমাজের সকল প্রাপ্তবয়স্ক যুবক যুবতীদের বিয়েকে অত্যন্ত সহজ করে দেওয়া হতো। এখানে একটা বিষয় স্পষ্ট বলি, বিয়ে সহজ হলে জিনা কঠিন হয়ে যায়। আবার শুধুমাত্র বিয়েই যে জিনার সমাধান তাও কিন্তু নয়। অনেক বিকৃতি মস্তিষ্কের লোক আছে যারা কিনা বিয়ের পরেও জিনার সাথে লিপ্ত হয়। এটা তাদের শারীরিক চাহিদার থেকে ঊর্ধ্বে উঠে মানসিক বিকৃতির পর্যায়ে গিয়ে একটি বহি প্রকাশ করে। এই জাতীয় বিকৃতি মস্তিষ্কের মানুষ যারা কিনা বিয়ের পরেও জিনা থেকে নিজেকে রক্ষা করতে পারে না, তাদের জন্য ইসলামিক বিধান হচ্ছে মৃত্যুদণ্ড। কিন্তু আমভাবে সমাজে যেই সকল যুবক যুবতীরা জিনাহের দিকে লিপ্ত হচ্ছে, এদের 90 ভাগের জন্যই দায়ী হচ্ছে সঠিক সময়ে যুবক বয়সে, যুবতী বয়সে তাদের বিয়ের ব্যবস্থাকে কঠিন করে তোলা। ইসলামিক শাসনতন্ত্রে দেখা গিয়েছে যে প্রাপ্তবয়স্কদের বিয়েটা যদি সহজ হয়ে যায়, এক্ষেত্রে জিনার হার অনেকাংশেই লোপ পায়, এমনকি 90% নিয়ন্ত্রণ করা যায়। আর বিয়েকে কঠিন করা হয়েছে যৌতুকের মতো নোংরা সংস্কৃতি দ্বারা। বিয়েকে কঠিন করা হয়েছে অত্যাধিক মূল্যের মহারানার মতো কঠিন ব্যবস্থা। বিয়েকে কঠিন করা হয়েছে আনইসলামিক উঁচু অনুষ্ঠানের কিছু খরচপাতি, যা কিনা অনেক যুবকদের পক্ষেই খরচ করা কঠিন হয়ে দাঁড়িয়েছে। যদি কনেপক্ষ এবং পাত্রপক্ষ এক আল্লাহকে খুশি করার জন্য বিয়ের ব্যবস্থা করে, তাহলে যুবক যুবতীদের বিয়ে অত্যন্ত সহজ হয়ে যায়। আল্লাহু আকবর। আরেকটা বিষয় জানিয়ে রাখি, জিনা হচ্ছে মানুষের রিজিকের জন্য সবচেয়ে বড় ধ্বংসের কারণ। আপনি জেনে অবাক হবেন, এই পৃথিবীতে কখনোই জিনাকুর ব্যক্তি সচ্ছলতার মুখ দেখতে পারে না। এদের জীবনের কোনো না কোনো একটা সময় দারিদ্রতা এদেরকে গ্রাস করে ফেলে, এতে কোনো রকম সন্দেহ নেই। এমনকি জিনাগ্রস্ত ব্যক্তি মারাত্মক পেরেশানির মধ্যে থাকে, মানসিক অশান্তি তার ভেতরে ঘুরে ঘুরে খায়, রাতে ঘুমাতে পারে না, কোনো কাজকর্ম করতে পারে না। এই অস্থিরতা তাকে ভেতর থেকে ধ্বংস করে দেয়। আল্লাহ আপনি আমাদের যুবক যুবতীদেরকে, আমাদেরকে জিনার হাত থেকে রক্ষা করুন, আমিন।
এরপর ষষ্ঠ যে বিষয়টি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ব্যক্তিকে নিষেধ করেছিল তা হলো অহংকার। তিনি সেই ব্যক্তিকে বলেছিলেন, তুমি কখনোই অহংকার করবে না, কেননা অহংকার কেবলমাত্র সেই এক সত্তাকেই বানায় যিনি কিনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ছোট বড় অসংখ্য গল্প কাহিনী থেকে সবসময় একটা বিষয় প্রমাণিত হয়েছে যে অহংকারই হচ্ছে পতনের মূল কারণ। অহংকার যে করবে তার কোনো রকম ভবিষ্যৎ নেই। হয়তো আল্লাহ তাআলা আপনাকে অনেক নিয়ামত দিয়েছেন, আপনাকে অনেক সফলতা দিয়েছেন, যেটা হয়তো আপনার থেকে অনেক মেধাবী জ্ঞানী ব্যক্তিরাও পায়নি। এটা আল্লাহর দয়া, তিনি আপনাকে পছন্দ করে আপনাকে দয়া করেছেন, আপনাকে অনেক নিয়ামত দান করেছেন। কিন্তু আপনি যদি এটাকে নিজের অহংকারের বিষয়বস্তু বানিয়ে ফেলেন, আল্লাহর দেওয়া নিয়ামত পেয়ে অন্ধ হয়ে যান, মানুষের প্রতি দাম্ভিকতা প্রদর্শন করেন, তাহলে মনে রাখবেন আল্লাহ আপনাকে যা দিয়েছেন তা নেওয়ার জন্য এক মুহূর্তের বেশিও সময় লাগবে না। বরং সবসময় আল্লাহর কাছে বলুন, হে আল্লাহ, কিছুই অর্জন করার ক্ষমতা নেই, আপনি দয়াময় মেহেরবান, করুণা করে আমাকে দিয়েছেন, তাই আমি পেয়েছি, সর্বদাই আমাকে শুকুর গুজারদের অন্তর্ভুক্ত করুন। এইভাবেই আল্লাহর কাছে দোয়া করবেন অহংকার মুক্ত থাকার জন্য। সবসময় বলবেন, হে আল্লাহ, আপনি যদি আমাকে না দিতেন কিছুই পেতাম না, দয়া করে আপনি আমাকে অহংকার মুক্ত করুন। মনে রাখবেন, অহংকার এমন একটি ভাইরাস, এমন একটি অগ্নিকাণ্ড যা কিনা যে নিজেই ধারণ করবে সে নিজেই জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, অন্য কারো কোনো রকম ক্ষতি হবে না। হিংসে এবং অহংকার এই দুটির ক্ষেত্রেই এটি প্রযোজ্য। আপনার মধ্যে যদি থাকে তাহলে অগ্নিকাণ্ড আপনি ধারণ করলেন, ভালো হয় এগুলো ফেলে দিন, অন্য কেউ উঠিয়ে নিলে সেও পুড়ে যাবে। তাই অহংকার আপনার মধ্যে থাকা যেমন উচিত না, হিংসে আপনার মধ্যে থাকা যেমন উচিত না, একইভাবে আপনার পরিবারের কারো মধ্যে থাকাও উচিত না, কারণ যে এটা ধারণ করবে সেওই জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। সপ্তম এবং সর্বশেষ যে উপদেশটি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ব্যক্তিকে দিয়েছিলেন তা হলো হারাম উপার্জন। তিনি সেই ব্যক্তিকে বলেছিলেন, তুমি কখনোই হারাম উপার্জন করবে না, হারাম খাবে না। কেননা যেই মানুষটা হারাম উপার্জন করে, হারাম খায় এবং হারাম টাকার কিনাই কাপড় পরিধান করে, দেখবে যে এই ধরনের মানুষরাই জীবনে নানা ধরনের অসুবিধায় পড়ে। সন্তানেরা সুসন্তান হয় না, পরিবার বা আত্মীয় স্বজনদের মধ্যে সেই ব্যক্তি কোনো রকম সম্মান পায় না, এমনকি মানুষেরা তার চেহারা পর্যন্ত দেখতে পছন্দ করে না। তাহলে একবার ভাবুন তো এই সম্পত্তির কি মূল্য আছে? বন্ধুরা, সম্পত্তির লোভ অত্যন্ত খারাপ। মানুষ মারা যায় কিন্তু তার সম্পত্তির লোভ কখনোই কমে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম সন্তানদের যদি একটা স্বর্ণের পাহাড় দেওয়া হয়, এমনকি পুরো পৃথিবী স্বর্ণময় করে দেওয়া হয়, তাহলে তারা বলবে, হে প্রভু, দেওয়ার মতো আরো কয়েকটা স্বর্ণের পৃথিবী আছে কি? তাই মনে রাখবে, কখনোই কাউকে ধন সম্পদ দিয়ে তৃপ্ত করা যায় না, অতএব লোভ থেকে বেঁচে থাকতে হবে। আসুন আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদেরকে অর্থ সম্পদের লোভ এবং হারাম উপার্জন থেকে হেফাজত করুন, আর এই ৭টি বিষয়ের উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
যা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে জানিয়েছেন। নিঃসন্দেহে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন সেই ব্যক্তি যার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যদি জ্ঞানের শহর হই তাহলে সেই জ্ঞানের দরজা হচ্ছে আলী। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন, আমিন।